হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ রবিবার। আমার আগের ব্লগে দেখেইছেন যে রবিবার দুপুর অবধি কী খাওয়া দাওয়া করেছি আমরা। রবিবার মানেই তো মাংস মাংস ভাত এইসব খাওয়া দাওয়া হয়েছে, অনেকটা লেটও হয়ে গেছে। তাই রাহিকে একটু ঘুম পাড়িয়ে উঠে কোথায় যাব না একটু ওই পার্কেই গেলাম, আমাদের সন্তোষ মিত্র স্কোয়ারে রাহিকে নিয়ে যাব তাই ভাবলাম, তাই বেরোলাম। তাও তখন প্রায় পার্কটা তো বন্ধ হয় 7টার সময়, 5টা থেকে 7টা খোলা থাকে। আমাদের প্রায় 6টা বেজে গেছিলো বেরোতে, 6টার পরই বেরিয়েছিলাম তখন, কারণ তাড়াতাড়ি ফিরতেও হবে এই জন্য আমরা বেশি দূর যাইনি, অন্য কোথাও আর প্ল্যান করিনি। ভাবলাম ঠিক আছে, অনেকদিন পার্কেও যাওয়া হয়নি, রাহিকেও নিয়ে যাবো, পার্কে খেলাধুলো করবো, তারপর ওখানেই ফুচকা টুচকা খেয়ে বাড়ি চলে আসবো, কারণ খেলা আছে, হাজব্যান্ড এসে খেলা দেখবে এই জন্যেই। আর দূরের প্ল্যানিং করিনি, এটাই প্ল্যানিং আমাদের ছিল। আর এই যে পার্কে এলাম, পার্কে এসেই রাহি স্লিপারে ওঠা শুরু করে দিল। ও দেখেছি স্লিপারটাই সব থেকে বেশি ভালোবাসে সব কিছুর থেকে, ওর স্লিপারটাই দেখেছি ফেভারিট। মানে অন্য সব কিছু চড়ে, স্লিপার আর দোলনা, দোলনাতে চান্সটা পায় না শুধু, তাই জন্য দোলনায় চড়াটা সেভাবে হয়ে ওঠে না, কারণ একেই কয়েকটা দোলনা আর সব সময় কেউ না কেউ চড়ছে, আর সেখানে আবার লাইনও লেগে আছে পরের জন কে চড়বে, তাহলে দোলনাতে আর সুযোগ হয় না। এগুলোতে কী হয়, অনেকজন একসাথে করতে পারে। আর আরেকটা মজার জিনিস কি হয়েছে, এই পার্কে এসে রাহির দেখা হয়ে গেছে দিদির সাথে। এটা কে দিদি বলুন তো? ওই আমার হাজব্যান্ডের বন্ধুর মেয়ে। অ্যাকচুয়ালি আমরা ঘুরতেও বেশ কয়েকটা জায়গায় গিয়েছি এর আগে, টাকি বা আরও কয়েকটা জায়গা আমরা একসাথে গেছিলাম পিকনিক করতেও। তাই না, এই দিদিটার সাথে রাহির খুব পরিচয় হয়ে গেছে, রাহির সাথে খুব বন্ধুত্ব হয়েছে। রাহির একদম কোনো চিন্তাই থাকে না, রাহিকে দেখে দেখে রাখে, আর মানে খুব সুবিধা, রাহি খুব এনজয় করে দিদিটার সাথে, খুব ভালোবাসে দিদিটা রাহিকে। তাই না রাহিও খুব মস্তি করছে, আর এত ভালো করে শীর্ষ হতে রাহি আর চড়তে পারছে, এর আগে মানে কাউকে পেলেও মনের মতোভাবে এভাবে করতে পারত না। আর রাহি এভাবে দেখলাম শীর্ষটা খুব এনজয়ও করছে, মোটামুটি পাচ্ছে, দিদিটা করে দিচ্ছে, সুবিধে হচ্ছে ওর খুব, বেশ ভালোই কাটছে। এই দেখুন না, এখানেও বসেছে স্কুটিটায়, রাহি আবার দিদিটা করে দিচ্ছে এইভাবে এইভাবে কর, ও নিজে নিজেই করে। আর এইগুলো রাহি খুব একটা পছন্দ না, জাস্ট আছে বলে একবার একবার করে ও এসে চড়ে নেয়, এই আর কি, এটাই আনন্দ রাহির। আর দিদিটা এসেছে অ্যাকচুয়ালি ওর দাদুর সাথে, ওর মায়ের সাথে এলে তাও ভালো হতো, আমার দেখাই যেত, কারণ মায়ের সাথেও আমার ভালো বন্ধুত্ব আছে, বেশ দেখা হতো, অনেকদিন পর গল্প হতো। কিন্তু ও এসে দাদুর সাথে, ও নাকি প্রায়শই আসে এখানে, মানে সপ্তাহে রোজই আসে, এক দুদিন হয়তো কোনো কারণে বাদ চলে যায়, বাট রোজ আসে। এটা একটা সুবিধে, বেশ দাদু নিয়ে আসে, চলে এলো। কিন্তু আমার আর হয়ে ওঠে না এইসব কাজ টাজ করার পর, মানে আর ভালো লাগে না আর কি। দুপুরে এখন এতটাই গরমের জন্য রাহিকে এই যে নিয়ে এসেছি আজ, এই যে একদিন নিয়ে এলাম, এতদিন পর পুরো দেখলাম ভিজে গেছে, রাহির জামা ভিজে গেছে, চুল ভিজে গেছে, এতে তো আরও ঠান্ডা বসে যাবে। এই দেখুন না কি করছে, মেরিগো রাউন্ডে শুয়ে শুয়ে ঘুরছে। মানে কি বলবো, কাউকে কখনো আগে দেখেছে যে এখানে শুয়ে শুয়ে ঘুরতে, স্লিপারও শুয়ে শুয়ে নামতে, ও সেটাই করবে। বাজে হ্যাবিটগুলোই আগে মানে শিখে নেয়, কি বলবো আর। ওভাবেই ঘুরছে। যাই হোক, মেরিগো রাউন্ডটাও এনজয় করছে। আর যেটা বলছিলাম, মানে এই গরমে সত্যি এটাও মানে ভয় লাগে যে এই ঘামগুলো বসে আবার না ঠান্ডাটা লেগে যায়, আরও প্রবলেম হয়ে যেতে পারে, ঠান্ডা লেগে যেতে পারে, এই আর কি। আর কিভাবে তো ছুটিটা কেটেই গেল, রাহির মঙ্গলবার থেকে স্কুলটা খুলবে। আর সত্যি ছিলাম না কয়েকদিন, বেশ ঘোরাও হয়নি, যেহেতু আমার তমলুকে অনেক দিন আমি থেকে গেছিলাম, তাই জন্য যে কলকাতায় বেশ অনেক নতুন নতুন জায়গা ঘোরা, সেইগুলো কিন্তু মানে সপ্তাহে একদিন করেই তো হতো, তাও প্রতি সপ্তাহে সবসময় হয় না, বাট চলে গেছিলাম বলে কিন্তু ঘোরাটা অনেক দিন হয়নি। সেই লাস্ট সেই সাউথের মন্দির, ওখানেই যা লাস্ট ঘুরতে গেছিলাম, আর নাহলে হয়ে ওঠেনি। আর এখানেই তো পাশে আজকে খেলা আছে বলেই পাশাপাশি প্ল্যানটা করা হলো, দূরে আর গেলাম না আমরা, এইভাবেই কাটালাম। আর এবার স্কুল খুলে যাবে, দেখা যাক কী হয়। এই গরমে কী করে রাহি স্কুল যাবে ভাবছি, মানে স্কুল তো যাবে ঠিক আছে, কিন্তু আবার আনার সময় বিশেষ করে স্কুল তো পাপার গাড়িতে করে চলে গেল, কিন্তু আনতে আসার সময় যে হেঁটে হেঁটে আসে ওর খুব কষ্ট হয়। আমিও তো কোলে নিতে পারি না, আমি কি করব, ছাতা মাথায় নিয়ে ওকে কোলে নিয়ে আমি সত্যিই হাঁটতে পারবো না, তাই ওকেও হেঁটে হেঁটেই আসতে হয়, এইভাবেই চলছে। যদি অনলাইন করে দিত খুব ভালো হতো, বাট এখনও পর্যন্ত কোনো রকম মেল আসেনি। চাইছি যেন অনলাইন করে দেয়, কারণ এতটাই তীব্র গরম পড়ছে। আর ওদের মানে ক্লাসের টাইমিংটাও খুব বাজে, একদম সকাল 11:30 থেকে, একদম সকালবেলা যদি হতো ঠিক আছে, 11:30 থেকে আর যখন আনবো 1টার সময়, ওটা খুব কষ্ট হয়। তা না অনলাইন যদি করে দিত, বেশ আগে অনলাইন করে দিয়েছিল, 2 সপ্তাহ অনলাইনে চলছিল, ওটা খুব ভালোই হচ্ছিলো, অ্যাটলিস্ট বাচ্চাটার তো কষ্ট হচ্ছে না। তাই যদি করে দেয় সত্যিই খুব ভালো হয়, এটাই চাইছি, দেখা যাক কী হয় এখন। এই দেখুন না ব্যালেন্স, এটা রাহি আবার খুব ভয় পাচ্ছে, ওটা এটা ঠিক রাহির পছন্দ না, আমরা জোর করে ওকে একটু করাই যে একবার দেখ না ব্যালেন্সটাও তো করা শিখতে হবে, কীভাবে ব্যালেন্স করবি, কিন্তু ও ভয় পায়। হ্যাঁ, এত ছোটো বয়সে তো ব্যালেন্স করতেও পারে না। এই আবার দিদি এগিয়ে আসছে যে আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
ওই ধরে ধরে ওকে ওইভাবেই হাঁটাচ্ছি। আর রাহির আমাদের ছাদে, বাড়ির ছাদে দেখবেন একটা দোলনা রয়েছে, ওই দড়ির যেরকম দোলনাগুলো হয়, রাহির কিন্তু ওটা তো পছন্দ না, ও কিন্তু দোলে না সেভাবে। ও আবার ওর দাদুকে বলেছে যে দাদু আমার পার্কের মতো দোলনা করে দাও, পার্কের মতো। দাদু বলেছে আচ্ছা ঠিক আছে করে দেবো পরে। ওই পার্কের যে মতো দোলনা বেশ কমফোর্টেবলভাবে বসতে পায়, ওটা ওর খুব পছন্দ। তারপর লাস্টে রাহি এই মেরিগোরাউন্ডটায় ঘোরা হয়নি, দাঁড়িয়ে দাঁড়িয়ে, তখন অনেক বড়রা ছিল, জোরে জোরে ঘুরছিল, তাই বললাম না। আর এই দেখুন এই গার্ড চলে এসেছে, বলছে টাইম হয়ে গেছে, 7টা বেজে গেছে, তাই বেরোনোর জন্যে বলছে যে আপনারা তাড়াতাড়ি আসবেন, আসতেও তো লেট হয়ে গেছে, কারণ 1 ঘন্টায় কী আর হয়, 1 ঘন্টা কি তারও কম, কী করে যে টাইমটা কেটেই গেল। তাই না বলছে ওদেরও টাইমিংয়ের ব্যাপার আছে। আর কি প্রচণ্ড ভিড় হয়েছিল কি বলবো আপনাদের, এই রবিবার আর এত গরমের জন্যে মনে হয় পার্কেও ভিড়, ওই পুরো ওখানেই মানে লেবুতলা মাঠটাতেই পুরো ভিড়ে ভর্তি। তারপরে ওই দিদিটাকে জিজ্ঞেস করা হলো কী কিনবে না, ও বললো আইসক্রিম খাবে, ও ফুচকা খাবে না, ওর আবার আইসক্রিম পছন্দ, ফুচকা অত পছন্দ না, আইসক্রিম। তার দেখা দেখি রাহি তো ফুচকা খাবে বলেছে, বললাম তাহলে আগে ফুচকা খেয়ে নে তারপর আইসক্রিম, না শুনবে না, সেও দিদির দেখা দেখি নিয়ে নিল, এই আইসক্রিম খাচ্ছে। আর আমি তো খাবো ফুচকা, আমি তাই ফুচকা খেতে গেলাম। ফুচকা খেতে গিয়ে রাহি কী করলো, আমার দেখা দেখি আইসক্রিমটা পাপাকে দিয়ে দিল, দিয়ে বলছে আচ্ছা আমি আগে ফুচকা খাই পরে আইসক্রিম, বলে আবার ফুচকা খেলো, পরে আবার ওই আইসক্রিমটা খেলো। এই বলে মেয়ে যে ফুচকা দেখে আর লোভ সামলাতে পারলো না। তাহলে বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দেবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের মতো bye bye, thanks for watching.